যাদের মোবাইলে একাধিক জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, অনেক সময় এই জিমেইলগুলো ডিলিট করার প্রয়োজন হয়। তো বন্ধুরা, অপ্রয়োজনীয় জিমেইল কিভাবে মোবাইল থেকে ডিলিট করতে হয় বা রিমুভ করে দিতে হয়, চলুন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার মোবাইল ফোন থেকে জিমেইল অ্যাকাউন্ট ডিলিট করার জন্য প্রথমে জিমেইল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এরপর থ্রি লাইন অপশনে ক্লিক করতে হবে। এরপর একদম নিচের দিকে আসবেন, সেটিং অপশন দেখতে পাবেন, সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর ডান পাশে থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন, এখানে ক্লিক করতে হবে। এরপর ম্যানেজ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে গুগলে ক্লিক করতে হবে। গুগল অপশনে যখন ক্লিক করবেন তখন আপনার মোবাইল ফোনের সবগুলো জিমেইল অ্যাকাউন্ট এখানে শো করবে। তো আপনি যে জিমেইল অ্যাকাউন্টটা রিমুভ করবেন সেই জিমেইলের উপরে ক্লিক করতে হবে। তো আমি সেই জিমেইলের উপরে ক্লিক করে দিচ্ছি। এরপর ডান দিকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাবেন রিমুভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আবারও রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তো সাথে সাথে দেখতে পাবেন আপনার ফোন থেকে জিমেইলটা রিমুভ হয়ে গেছে। বন্ধুরা, এভাবে কিন্তু আপনার মোবাইল ফোন থেকে জিমেইল রিমুভ করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।